কি বৃষ্টি, ঝড় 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 হয়ে গেছে, এখন বৃষ্টি হইতেছে, প্রচন্ড বৃষ্টি। মানিকগঞ্জ লাইভ বৃষ্টি হইতাছে।
বন্ধুরা, লাউটা তো আপনাদের রান্না দেখাইছি, একটা লাউই ধরছে, কাঁচাটা এলো আমাদের খাওয়া লাগবো, কারণ ডায়াবেটিস আছে, পাকা লাউ খাওয়া যাবে না, মিষ্টি লাউ। এখন কাইটে নেবো, কাইটে রান্না করবো, আপনারা দেখতে থাকেন। এই যে বন্ধুরা দেখেন লাই চেহারা কত সুন্দর টাটকা সবজি, সার ছাড়া। হলো দুর্ঘটনা ঘটছিল, আমার অসুস্থ ছিল, হাসপাতালে গেছিলাম আমি, ওখান থেকে বাবা সে সুস্থ হয়ে বাড়িতে এসে। এতদিন তো রান্না খাওয়া ছিল না, রান্না করি না, খাইও নাই, চিনতে। তাহলে আজকে রান্না করি। লাউয়ের শুকলাটা না ভিটামিন সি, শুকলাটা কিন্তু আমি ফালামো না। কিভাবে কাটি আপনারা দেখতে থাকেন। এই যে বিচিটা তো অবশ্যই ফালাইতে হবে, ছোট ছোট করে কাটে নেবো।
বন্ধুরা, এই যে কাঁচা মিষ্টি লাউ দিয়ে আমি কালিয়া রান্না করুন। কালিয়া রান্নার উপকরণগুলি, এই যে কালো জিরা বাটছি, এখন হলো রসুন বাটছে বাটা, কাঁচামরিচ কুচি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সর্ষে যে ওই তেজপাতাটা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, রসুন ছেঁচা দিয়ে দিলাম। কিছু তেলে দিব আর কিছু পরে দিয়ে দিব। সুন্দর একটা ঘ্রাণ আসবো রসুনের। রসুন সব কিছু কষানো হয়ে গেছে। কাঁচামরিচ কিছু, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো সামান্য পরিমাণে দেওয়া লাগবো, বেশি দিলে একটা গন্ধ আসবো। শুধু কাঁচামরিচ দিয়ে রান্না করবো, কারণ হলো মিষ্টি লাউর মধ্যে শুকনা মরিচটা চলে না দেওয়া। বন্ধুরা, সবজি দিয়ে ভাজতে ভাজতে কালারটা অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। যত ভালো করে ভাজবেন বা কষাইবেন, যে কোনো একটা বলা চলে, আমরা বাজারাই বলি, কষানটা বলি না, অন্যান্য লোক আবার কষান বলে। আমার বাজার হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো জলটা দিয়ে দিব। বন্ধুরা, সুন্দর বল গাইতেছে। বন্ধুরা, কালো জিরা, রসুন ছেঁচা সব দিয়ে দিব। কালো জিরা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে এবং খাইতে সুস্বাদু লাগে। সুন্দর ঘ্রাণ ছুটছে কালো জিরা রসুনের।
বন্ধুরা আমার কালিয়া রান্না হয়ে গেছে, এখন নামিয়ে দিব। বন্ধুরা নামিয়ে দিছি, এখন আমি টেস্ট করে দেখবো কিন্তু মজা হয়েছে। গরম তো, ওটা টেস্ট করে দেখি কিরকম মজা হয়েছে। বন্ধুরা সেই মজা। হঠাৎ করে নতুন একটা জিনিস রান্না করছি, তো নতুন জিনিস কালিয়া, খুব টেস্ট লাগলো, খুবই মজা লাগতেছে আমার কাছে। বন্ধুরা তাহলে আজকের মতো আমাদের এখানে শেষ। আগামী দিনের শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন।